ভিড়ের মধ্যে যদি আমি দাঁড়াই তাহলে একটা ওই জায়গায় পরিবেশটা জাম হবে। আমি জানি না এই রাস্তা দিয়ে আমাকে বেরোতে হবে কিনা, তবে আমি এই রাস্তা দিয়ে ফিরে যাব। আমার যদি ভলেন্টিয়ার ভাই আমার আওয়াজটা শুনতে পান, অবশ্যই আপনি আমার সঙ্গে দেখা করুন। যাওয়ার সময় আমি ওই মায়ের সঙ্গে দেখা করব। আমি আর একটা কথা আপনাদের বলি, এই সম্পর্ক দীর্ঘদিনের আমাদের আছে, তবে আজকের ভিড় কিন্তু অন্য আপনাদের যেটা পীড়া আছে, আপনারা দীর্ঘদিন যা থেকে বঞ্চিত আছেন, সেই ইনসাফ, সেই দেশের সংবিধান, সেই গণতন্ত্র, সেই অধিকার যা থেকে আপনার দেশ আপনাকে বঞ্চিত করেনি, যা থেকে আপনার দেশের সংবিধান আপনাকে বঞ্চিত করেনি, যা থেকে বঞ্চিত করেছে কিছু অশুভ অভদ্র বাহুবলী গুন্ডা বদমাইশ নেতারা বঞ্চিত করেছে, দেশ নয়। দেশ আমাদেরকে ভালোবাসা দিয়েছে, দেশ আমাদের ঘরে অধিকার দিয়েছে, দেশ আমাদের ঘরে প্যার দিয়েছে, দেশ আমাদের ঘরে অনেকটা নিজের বুকে ভালোবেসে জায়গা দিয়েছে। আজ আমি আপনাদের
কাশীপুরে একটি নয়, কাশিয়া একটি নয়, এই ডায়মন্ডে একটি নয়, হুগলিতে একটি নয়, হাওড়াতে একটি নয়, উত্তর চব্বিশ পরগনায় একটি নয়, দক্ষিণ চব্বিশ পরগনায় একটি। এই দু হাজার একুশে ভাইজান দিচ্ছে না, এই বদল নয় বদলে দিন, এই বদল নয় বদলে দিন,
ভাইজানের কথাই ভোট দিন,
এই বদল নয় বদলে দিন, এই বদল নয় বদলে দিন, এই মা গুলোদের বলে দিন, এই বাপ চাচাদের বলে দিন, এই পাড়ায় পাড়ায় বলে দিন,
ভাইজানের কথাই ভোট দিন, ভাইজানের কথাই ভোট, ভাইজানকে ভোট, ভাইজানকে ভোট, ভাইজানকে ভোট,
হাটে বাজারে বলে দিন, ভাইজান যেখানে, ভাইজান যেখানে, ভাইজান জব্বর, ভাইজান জব্বর, ভাইজান জব্বর।
ভাইজানকে ভোট,
আমাদের সংগ্রাম, আমাদের সংগ্রাম, এই পিছিয়ে পড়া মানুষের অধিকার পাইয়ে দেবার সংগ্রাম। এই দু হাজার একুশে ব্রিগেড আব্বাস সিদ্দিকী ভাইজানের নেতৃত্ব লড়ছি, লড়ব। এই দু হাজার একুশে ব্রিগেড আব্বাস সিদ্দিকী ভাইজানের নেতৃত্ব লড়ছি, লড়ব। ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাত লড়ব। এই মারবি কত, কাটবি কত, ধরাবি কত রক্ত,
দিকে দিকে ছড়িয়ে দেবো ভাইজানের ভোট,
এই মারবি কত, কাটবি কত, ছড়াবি কত রক্ত,
দিকে দিকে ছড়িয়ে দেবো ভাইজানের ভোট,
এই মারবি কত, কাটবি কত, ছড়াবি কত রক্ত,
দিকে দিকে ছড়িয়ে দেবো ভাইজানের ভোট,
এই শিরায় শিরায় রক্ত, এই শিরায় শিরায় রক্ত, এই লাগলে দেব রক্ত, লাগলে দেব রক্ত, ভাইজান জব্বর।
ভাইজানের ভোট, ভাইজানের ভোট, ভাইজানের ভোট, ভাইজানের ভোট,
এই শিরায় শিরায় পানি, শিরায় শিরায় পানি, এই শিরায় শিরায় পানি, ভাইজান যেখানে,
ভাইজানকে ভাইজানকে ভাইজানকে
যেখানে আমাদের সংগ্রাম চলছে, চলছে, আমাদের সংগ্রাম চলছে, চলছে। গরিব দুঃখী হিন্দু মুসলিম দলিত আদিবাসীর অধিকার পাইয়ে দেবার সংগ্রাম চলছে, চলছে। গরিব দুঃখী আদিবাসী হিন্দু মুসলিম দলিত আদিবাসীর অধিকার পাইয়ে দেবার সংগ্রাম চলছে, চলছে। ভাইজানের দুশ্মনেরা, বিজেপির দালালেরা, ভাইজানের দুশ্মনেরা, ভাইজান যেখানে ভাইজান তুমি এগিয়ে চলো, ভাইজান
রাস্তা দেখাবেন বলে সর্বকালের সর্বশ্রেষ্ঠ
ভাইজানের দুশ্মনেরা হুঁশিয়ার হুঁশিয়ার।
হযরত নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহান স্রষ্টা দুনিয়ার বুকে দয়া রহমত করে পাঠিয়েছিলেন।
কত মারবি কত কত।
জোরে বলুন সুবহানাল্লাহ। তিনি মানুষকে এসে শিক্ষা দিয়েছিলেন প্রেম, ভালো নারীদের গুরুত্ব। তিনি শিক্ষা দিয়েছিলেন এতিমের মর্যাদা। তিনি শিক্ষা দিয়েছিলেন দরিদ্রের আশ্রয়ের গুরুত্ব। তিনি বলেছিলেন লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস, যে মানুষের উপরে দয়া করে মহান রব্বুল আলামিন সেই ব্যক্তির উপরে দয়া করে। তাই আজ আমি অত্যন্ত গর্বিত।
জন্য আমাদেরকে আওয়াজ তোলা দরকার আছে না নাই? ইতিপূর্বে আপনাদের ভাঙড়ে একটা র্যালি হয়েছিল, ওই র্যালিতে আসার জন্য টিএমসি সরকারের কিছু কর্মী, কিছু চোর, কিছু বদমাইশরা আমার ওই ছেলের উপরে জুলুম অত্যাচার বিভিন্ন জায়গায় করেছে। এ থেকে প্রমাণ হয়ে যায়, মুখে শুধু টিএমসি বলে আমরা কৃষকের পক্ষে আছি, এরা আর বিজেপি দুজনেই কৃষকের বিরুদ্ধে, তার প্রমাণটা প্র্যাকটিক্যালে বোঝা গেল না গেল না। আমাদেরকে জাগতে হবে, বুঝতে হবে। শুধু মুখে বলে দিল আমরা কৃষকের সাথে আছি, কৃষকের সাথে যখন আছো তাহলে এই র্যালিতে যখন কৃষকের পক্ষে হচ্ছিল, তাহলে ওই র্যালিতে যারা এসেছিল তাদের উপরে টর্চার করা হলো কেন? তাদেরকে হুমকি দেওয়া হলো কেন? তাদেরকে ভয় দেখানো হলো কেন? তাহলে আমরা বুঝতে বাকি রয়েছে ভাই, কি গো সারা বুঝতে বাকি আছে? তাহলে আজকে আমাদের ঘরে তিয়াত্তর বছর ধরে কংগ্রেস অনেক আশা দিয়েছে, যতটা আশা দিয়েছে তার ওয়ান পার্সেন্ট কাজ হয়েছে কি সেটা আপনারা জানেন। চৌত্রিশ বছর বামফ্রন্ট আশা দিয়েছে, কত পার্সেন্ট হয়েছে আপনারা ভালো জানেন। কিন্তু এই ক্ষতিটা বিগত দিন এত বড় ক্ষতি করেনি যে ক্ষতিটা হলো আগামী দিন আমাদের একেবারে সামনে বিজেপির মতো কমনাল শক্তিকে এনে হাজির করে দেয়নি। কি গো, ঠিক না বেঠিক? আজকে বড় আদর করে ঘুমটা দিয়ে ইফতার মাহফিলে গিয়ে মাথায় টুপি দিয়ে মশাল্লা বারাকাল্লাহ বলে আজকে আমাদেরকে বড় দরদ দেখিয়ে এমন একটা জায়গায় ছেড়ে দিয়েছে যে এই জায়গায় আমরা বাধ্য হয়ে প্রত্যেককেই বলতে লাগছে যে বিজেপি চলে আসবে। বলতে হচ্ছে না, এটা করা হয়েছে প্ল্যান করে। কিন্তু আমি আপনাদেরকে জানতে চাই, গোলামির জিন্দেগি পছন্দ করেন না তীরে?